এই আসসালামু আলাইকুম অপু বিশ্বাসের ভক্তরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমাদের ঢালিউড কুইন Apu Biswas শীতের ছুটি কাটানোর জন্য থাইল্যান্ডের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে। সাথে আমাদের কিউট বাচ্চা, আমাদের the superstar, the kid superstar Abram Khan জয়ও আছে। তো সাথে আমাদের প্রিয় ভাই অপু বিশ্বাসের কাছের ছোট ভাই, অপু বিশ্বাসের প্রিয় ছোট ভাই মাহফুজ কাদের ভাইও আছে। তারা শীতের ছুটি কাটানোর জন্য থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তো ইতিমধ্যে তারা রওনা দিয়েও দিয়েছে, তারা হয়তো বা এখন আকাশপথে আছে। তো এটা খুবই একটা আনন্দের বিষয়, কারণ Apu Biswas, আমাদের Dhallywood queen Apu Biswas, the last lady superstar Dhallywood, ঢালিউডের last lady superstar Apu Biswas সামনে আসলে অনেক ব্যস্ত হয়ে যাবে, অনেক ব্যস্ত হয়ে যাবে। তো তিনি আসলে একটু ঘুরে আসলে তার আসলে মাইন্ডের জন্য ভালো হবে। হ্যাঁ, ঘোরাফেরা করলে তো ভালো হয়। তো এটা খুবই আনন্দের একটা বিষয়। তো কয়েকদিন তিনি থাইল্যান্ডেই থাকবে, তো এই খবর আমরা পেয়েছি। তো এটা একটা আনন্দের বিষয়, কারণ দেখেন Apu Biswas ভালো থাকলে কিন্তু আমাদেরও ভালো লাগে। ঢালিউড কুইন Apu Biswas হাসিতে থাকলে, খুশিতে থাকলে, এবং আমাদের ভাগিনা, আমাদের কিউট বাচ্চা আবরাম খান জয় যদি ভালো থাকে, খুশিতে থাকে, তাহলে আমাদেরও ভালো লাগে। তো আমরাও চাই না যে তাদের কোনো ক্ষতি হয়ে যাক, তাদের প্রতি কোনো অশুভ নজর পড়ুক, এটাও আমরা চাই না। তো ভালো একটা ট্রিপ হোক, ভালো একটা মাইন্ড ফ্রেশ করে আসুক। ভালো কাজ করার জন্য ঘোরাফেরা করতে হয়, সুন্দর সুন্দর জায়গা দেখতে হয় এবং স্থান পরিবর্তন করতে হয়। করলে আসলে মাইন্ড সেফ থাকে, ভালো ভালো কাজ করা যায়। থাইল্যান্ডে গিয়ে তো আমাদের ঢালিউড কুইন Apu Biswas, আবরাম খান জয়, মাহফুজ কাদরি ভাই অনেক ছবি দিবে, অনেক ঘোরাফেরা করবে। এটা আবার অনেকের দেখে জ্বলবে, অনেকে আসলে এটা নিয়ে মজা করবে। তো আমরা সবাই দোয়া করব, যার যার জায়গা থেকে দোয়া করব, যাতে কোনো শকুনের চোখে যাতে তাদের পিছনে যাতে না পড়ে। কারণ চোখের নজরও কিন্তু একটা, অনেকের নজর কিন্তু লেগে যায়। অনেকে আছে যাদের নজর লেগে যায়, তাদের নজর থেকে আসলে বাঁচা যায় না, বুঝেন না? তো আল্লাহ যাতে তাদেরকে ভালো রাখে, আমরা সেই দোয়াই করব। আর আনন্দ করুক, আনন্দ করলে আসলে মাইন্ডের জন্য ভালো। Apu Biswas ভালো করে কাজটা করতে পারবে। সামনে তো ভালো সিনেমা আসবে, দুইটা সিনেমা শুনতেছি ভালো বাজেটেরই নাকি হবে। ভালো ভালো দুইটা, মানে গল্প ভালো এবং অপু কেন্দ্রিক সিনেমা। হ্যাঁ, এটা কোনো নায়ক কেন্দ্রিক না, মানে মেইন ভূমিকায় থাকবে আমাদের ঢালিউড কুইন Apu Biswas. ওকে, তো সেইটা দেখেই উনি আসলে সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন, সাইনিং করেছেন আর কি। তো Apu Biswas এখন ভালো ভালো সিনেমায় কাজ করবে। হ্যাঁ, তো এবং সামনে আরও ভালো ভালো ডিরেক্টরের সাথে Apu Biswas কাজ করবে, সেই আশা আমরা করি। তো এই নিউজটা পেয়ে আপনাদের কেমন লাগতেছে একটু বলেন তো? জ্বলবে, জ্বলবে, অনেকের জ্বলবে, বুঝছেন? ভালো ভালো লোকেশনে গিয়ে ছবি তুলবে, ভালো ভালো অনেক কিছু ইয়ে করবে। অনেকে আসলে হিংসায় জ্বলে যাবো গা, বুঝেন না? হিংসায় জ্বলে যাবো গা। তো এতে দেখে লাভ নাই। তো এটাই আর কি আমাদের চিন্তা হচ্ছে আমাদের বাচ্চাটার জন্য। বাচ্চাটার অনেক ছবি তো উপরে দিতে পারে। তো যদি শকুনের নজর পড়ে যায়, তাহলে তো আসলে এটা খুবই কষ্টের বিষয় হবে। তো আমি অপুদিকে বলতে চাই, ধর্মীয় কালচারগুলো ফলো করবেন, যাতে কোনো কিছু আপনাদের নজর না লাগতে পারে আর কি। তো এটাই আর কি। তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন, আপনাদের এই নিউজটা পেয়ে কেমন লাগতেছে, ভালো লাগতেছে? যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবেন, হ্যাঁ? তো এটাই আর কি। আসসালামু আলাইকুম।